তো সম্মানিত প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকে দেখাবো যে কিভাবে আপনারা বাড়ির ডিজাইনের নকশা কিভাবে ইয়ে করবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন নিচে বাঁশ বা খুঁটি লাগানো আছে, উপরে ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা কিন্তু স্যাম্পল, এটা কিন্তু ইট দিয়ে ইয়ে করা হয়েছে। এর উপরে কিন্তু প্লেস্ট ইয়ে সরি ঢালাই হবে। তো আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে এটা ইটালগুলো ইয়ে করবেন, বসাবেন। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইল থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা জানি না দেখতে পাচ্ছেন কি না, কিন্তু আমি নিচে আছি, উপরে কিন্তু এটা কিন্তু আমি তৈরি করে দিয়েছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন এই দিক থেকেও নিয়ে যাচ্ছে, এই যে কিভাবে ইটালগুলো বসিয়েছি। নিচ থেকে আপনারা একটা ইয়ে করে নেবেন, কত বাই কত ইয়ে মানে ইয়ে একটা নেবে, নকশাটা নেবে, ওই হিসাবে মাপ করে কিন্তু আপনাকে ইটালগুলো বসাতে হবে, ঠিক আছে? তো ইটাল বসানোর ডিজাইনটা যদি আপনারা একবার দেখে নিয়ে দেখে নিতে পারো, মানে মাথায় লাগা লাগিয়ে নিতে পারো, তো ডিজাইন সম্পর্কে আপনার ধারণাটা কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা উপর থেকে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এইভাবে ডিজাইনটা হবে, ঠিক আছে? এটা কিন্তু হালকাভাবে এখন বালি বা সিমেন্ট হালকাভাবে দেওয়া হয়েছে, দেওয়া মানে ডিজাইনের নকশাটা ইয়ে করা হয়েছে। এর উপরে কিন্তু এখন ইয়ে হবে, শিক হবে, তারপরে ইয়ে হবে, তারপর ঢালাই হবে শোলা দিয়ে, ঠিক আছে? তো কী সুন্দরভাবে আসবে দেখতে পাচ্ছেন আপনারা। ইটালগুলো যেভাবে বসানো হয়েছে, আপনারা একবার ভালো করে এগুলো এই ভিডিওটা কিন্তু থামিয়ে কিন্তু দেখে নিতে পারেন। বাড়ির ডিজাইন সম্পর্কে যদি কোনো ধারণা আপনার থেকে থাকে তাহলে তো ভালোই, আর যদি না থেকে থাকে তো অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারেন। তো যেহেতু আমি মোবাইলটা একটু জোরসেই এ করছি মনে হচ্ছে, যাই হোক, তো আপনারা একটু স্কিপ করে মানে থামিয়ে দেখে নেবেন যে কত বাই কত, মানে একটা তো আপনার যদি আপনি মিস্ত্রি হয়ে থাকেন তো ধারণা থাকে যে একটা ইট কত কতটা ইয়ে লম্বা, ঠিক আছে? ওই হিসাবে দেখে নিন এখানে কয়টা ইট দেওয়া হয়েছে, প্লাস উপরে কয়টা ইট দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া দেওয়া হয়েছে, উপরে মানে উপরে যে বালিটা ইয়ে করে দেওয়া হয়েছে ওটা কিভাবে দেওয়া হয়েছে, এমন করে কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে? এটা কোনো কিন্তু জাদুমন্ত্র লাগবে না, একটু জিনিসটা ভিডিওটা থামিয়ে দেখলেই কিন্তু ডিজাইনটা আপনারাও করতে পারেন। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, এইভাবে ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।